যাবে না, আমি যাব না। তারা তিন ভাই বসে সিদ্ধান্ত নিয়ে আমাকে জানালেন আসা যাবে না, অলরেডি পুলিশ চলে এসেছে। এই ছিল বাংলাদেশের অবস্থা, এই ছিল বাংলাদেশের অবস্থা। আমরা নিজেদের পরিবারের সদস্যদের জানাজায় হাজির হতে পারিনি, বিবাহ অনুষ্ঠানে হাজির হতে পারিনি, আমরা এগুলো করতে পারি না। ভোট একটা জাতির, একটি জনগোষ্ঠীর মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার। বিগত হাসিনা সরকার এই ভোট নামক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। মহিউদ্দিন ফখরুদ্দিনের আশীর্বাদ পুষ্ট হয়ে ৮ সালে ক্ষমতায় এসে যে কেয়ারটেকার আন্দোলন করেছিল, সেই কেয়ারটেকার সংবিধান থেকে বিদায় দিয়েছে। নিজেদের ক্ষমতা চিরতরে পাকাপোক্ত করার জন্য তারা সংবিধান থেকে কেয়ারটেকার এই ধারা বাতিল করে দিয়েছে। শুধু তাই নয়, ১৪ সালের নির্বাচনে আমরা দেখেছি ভোট কেন্দ্রে মানুষ যায় নাই, কুকুর শুয়ে আছে, ছাগল মাঠে ঘাস খাচ্ছে, তারপরেও তারা সরকার গঠন করেছে। আমরা দেখেছি ১৮ সালের ৩০শে ডিসেম্বরের ভোট ২৯ তারিখ দিবাগত রাত্রে সম্পন্ন করে ফেলছে। ১৮ সালের নির্বাচনের পর নতুন করে যখন নির্বাচন কমিশন গঠন করলেন, চিফ ইলেকশন কমিশনার ঘোষণা করলেন আগামী নির্বাচন আমি এমন ভাবে করব তখন আর দিনের ভোট রাতে হতে পারবে না। তিনি কি বুঝালেন? আওয়ামী লীগ ১৮ সালে দিনের ভোট ২৯ তারিখ রাতেই করে ফেলছে। ২৪ সালে বিরোধী দল নির্বাচন।
বাংলাদেশে আর ফ্যাসিস্টদের কোনো স্থান থাকবে না। প্রিয় উপস্থিতি, বিগত ১৬টি বছর গোটা বাংলাদেশকে যেই ফ্যাসিস্ট জেলখানায় পরিণত করেছিল, সেই ফ্যাসিস্টদের স্থান এই স্বাধীন বাংলাদেশের মাটিতে আর হবে না, হতে দেওয়া হবে না। আমরা আজকে এই জনসমুদ্র থেকে দাবি তুলছি আজকের এই সরকারের কাছে, অবিলম্বে ওই ফ্যাসিস্টদের অ্যারেস্ট করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। অবিলম্বে রাষ্ট্রযন্ত্রের যেখানে যেখানে ওই হাসিনার প্রেতাত্মারা লুকিয়ে তাদেরকে অপসারণ করতে হবে। অবিলম্বে এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে হবে। অবিলম্বে অন্যায়ভাবে যে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে, আমাদের প্রতীককে ছিনিয়ে নেওয়া হয়েছে, অবিলম্বে তা ফেরত দিতে হবে। যদি তা না হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে এমন দুর্বার আন্দোলন করে তুলবে, সেই আন্দোলনকে মোকাবেলা করতে আপনারা পাবেন না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে আল্লাহর রাজ প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বৈষম্যহীন একটি সুন্দর সমাজ কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করতে চায় যেখানে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, অনাচার থাকবে না, ধর্ষণ থাকবে না, সেখানে স্বজন প্রীতি থাকবে না, চুরি ছিনতাই ডাকাতি থাকবে না, এমন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়। তাই তো আজকে মানুষের মুখে মুখে রব উঠেছে, সবাইকে দেখা শেষ, এবার বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা দেখব। কথা ঠিক কিনা? আসুন, আগামী যে দিন আসছে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হবে আমরা আশা করছি। সেই নির্বাচনে ইসলামকে বিজয়ী করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের আমরা পরিবর্তন ঘটাতে চাই। আসুন সেই আন্দোলনে সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী নির্বাচনে সবাইকে ভূমিকা পালন করব উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজকের এই জনসভা সফল হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ভারতে যাবেন কেন? জান নিয়ে পালাচ্ছিলাম। ওরা বলে, না গো শোনা, আপনি ভারতে যেতে পারেন নাই, আপনি বাংলাদেশের জালে বন্দী হয়ে গেছেন। এখন আপনি কোথায় আছেন জানেন? তা জানি না। ওই যে এই দেখেন আপনি কলা পাতার উপর শুয়ে আছে। বলে হ্যাঁ, তাইলে আমার ব্যাগ গেল কোথায়? ওই কিসের ব্যাগ? বলে টাকার ব্যাগ। কত টাকা ছিল? ৭৬ লক্ষ টাকা। কেন আপনি এটা নিছিলেন? ওই পালাতে গিয়ে আমার তো ওখানে খাওয়া দাওয়া করা লাগবে, এই জন্য নিচ্ছিলাম। কে নিয়ে আসলো আপনাকে এইখানে? বলে যে ভারতের কিছু লোক। ওই যে তারা আপনাকে এখানে ফেলে মানিক নিয়ে চলে গেছে। প্রিয় ভাইয়েরা, কেন এই অবস্থা কেন হয়েছিল? কারণ তারা জানে নিরীহ মানুষগুলোকে ঠান্ডা মাথায় তারা খুন করেছে।
আমরা প্রত্যেকটা হত্যেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সিলেট সীমান্ত দিয়ে বিচারপতি মানিক সাহেব পালাতে গিয়েছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছা তিনি জনগণের জালে ধরা পড়ে গেছেন। তাকে যখন জনগণ জিজ্ঞেস করেছে আপনি কে গো, তিনি বলেছেন আমি শামসুদ্দিন চৌধুরী। লোকদের স্মরণ হয়ে গেছে, জিজ্ঞেস করছে আপনি কি স্যার সেই কালো মানিক? ভাই, কালো ধলো সব আল্লাহর দান, কিন্তু এই লোকটার চরিত্র ছিল কালো। আমিও কালো, অসুবিধা নেই, আমি তো নিজের থেকে আমার চেহারা ধারণ করি নাই, আমার মাবুদ যেমনটা আমাকে পছন্দ করেছেন তেমনই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কালো মানুষগুলো আল্লাহর সৃষ্টি, সাদা মানুষগুলো আল্লাহর সৃষ্টি, বাদামি মানুষগুলো আল্লাহর সৃষ্টি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চেহারা কালো কুচকুচে ছিল।